আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব বুটের ডাল। বুটের ডাল ভিজিয়ে রেখেছি। এখানে আলু আর পটল কেটে নিয়েছি। বুটের ডালটা একটু ভিজিয়ে রাখলে ভালো সিদ্ধ হয়। গরম মশলা বেটে নিয়েছি। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ সব বেটে হলুদ, মরিচ, ধনে জিরে দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর দুটো ডিম নিয়েছি, আমি ডিম দিব। এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিব। চাল দিয়ে দিব। মশলাটা দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নেব। একটা ডিম দিব। আর মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। ভালোভাবে কষাতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি এগুলো আমাদের তেজপাতার গাছ আছে, এনেছি গাছ থেকে। একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি আবার ভালোভাবে কষাবো। বুটের ডাল অথবা অনেকে ছোলার ডালও বলে। ছোলার ডালটা ভিজিয়ে রাখলে সিদ্ধ হতে একটু সময় কম নেয়, যেহেতু এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমি এবার দিয়ে দিব ডালগুলো। ভালোভাবে কষিয়ে নেব। আলু পটলগুলো দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নেব।
একটু গরম মশলা দিয়ে দিব, পুরোটা দিব না, অর্ধেক দিব আর অর্ধেক পরে দিব। আমি কিন্তু মশলাগুলো পাটায় বেটেছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। আমার কাছে পাটায় বাটা মশলাই ভালো লাগে। ঢেকে দিলাম। একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু পরিমাণ বেশি লাগবে, যেহেতু ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। নেড়ে চেড়ে ঢেকে দিব। এই যে আমার ডালটা এমন হয়েছে, আর একটু নেড়ে দিচ্ছি। এবার ডিম, আর একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে ভালোভাবে ভেঙে দেব। গরম মশলা বাকিটাও দিয়ে দিব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এটা এমন একটা জিনিস যেটা আমরা রান্না করি কিন্তু খেতে পারি না। আমার ডালটা হয়ে গেছে কিন্তু।
একটু ঢেকে দিলাম, 2 মিনিট হবে, তারপর নামিয়ে নিব। নামিয়ে নিব। আমি বাটিতে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ডালটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।